লোকে দেখবে আমাদের প্রেম দেখে লোকে প্রেম করতে শুরু করে দেবে দেখো

আমি শুনলাম গেম খেলো নাকি টাকা আর্ন করা যায় আর এখানে নাকি খুব ইজি তো আমার কমেন্টে পিন করা আছে তোমরা এক্ষুনি যাও গিয়ে রেজিস্টার করো আর আমার প্রোমো কোড যারা ইউজ করবে তারা পেয়ে যাবে সিক্সটি বোনাস আর এইটিনের নিচে যাদের এজ তারা একদমই এই গেমটা খেলবে না আর আমি তো বলবো কেউই খেলো না

তোমার মেয়ে সাথে পিছনে করে পড়বো কোনো অসুবিধা নেই আমায় তো হাফ প্যান্ট করাতে পারি না

হ্যাঁ আমাদের বাবাই এই তো বললো আচ্ছা হ্যাঁ বাচ্চা বললি আমাদের তুই খাওয়াবি নেমে

তো ফাইনালি আমাদের সবকিছু ডান আমরা এবার বেরিয়ে যাবো ভালো থেকো বউ ভালো থেকো ভালো থেকো বলোরা কেদোরা যাও তুমি যাও নতুন সংসারে যাও বউ যাও যাও শেষ আর হয় না এই দুজনকে নিয়ে ভাই চলা যে কি ভাবে ডিফিকাল্ট ভাব টাটা সোনা বাই বাই টাটা টাটা ভাই আমার সাথে চ তুই আমার সাথে চ